হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব হলো যে লোহায় মরিচা পড়ে কেন। সো আর্দ্র বাতাসের সংস্পর্শে অক্সিজেনের সাথে লোহার বিক্রিয়া মরিচা পড়ে। তাহলে কি আর্দ্র বাতাসের সংস্পর্শে অক্সিজেনের সাথে লোহার বিক্রিয়ায় মরিচা পড়ে। তো যখন আমরা একটা লোহার টুকরা যখন বাইরে রেখে দেই তখন কি হয়, সেটা বাতাসে বাতাসের সাথে মিশে বাতাসে যে পানি থাকে সেই পানির সাথে বিক্রিয়া করে আমরা কি জানি ফেরিক অক্সাইড তৈরি করে। যাই হোক, সো লোহা বা লোহাজাত বিক্রিয়া বিক্রয়কে অনেক দিন খোলা বাতাসে রেখে দিলে লোহা বাতাসের অক্সিজেন ও পানির সাথে বিক্রিয়া করে পানিযুক্ত ফেরিক অক্সাইড তৈরি করে। এই যে ফেরিক অক্সাইডটা তৈরি করে, এই ফেরিক অক্সাইডটা কি হয়, বাদামি বর্ণের, এবং এটাই হলো মরিচা। তাহলে আমরা কি শিখলাম যে আমরা যদি কোনো একটা লোহার টুকরাকে বাইরে ফেলে রাখি তাহলে যে এটা কি হয়, বাতাসের সাথে মিশে বাতাসের যে কার্বন ডাইঅক্সাইড থাকে, পানি থাকে, সেটার সাথে যুক্ত হয়ে কি হয়, পানিযুক্ত ফেরিক অক্সাইড তৈরি করে। আর এই ফেরিক অক্সাইডটা কোন বর্ণের হয়, বাদামি বর্ণের হয়, এবং এটাই হলো মরিচা। তো বন্ধুরা, এইভাবে কিন্তু লোহায় মরিচা পড়ে। সো ভিডিওটা এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।